হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের সামনে একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। দেখে বুঝতে পারছেন এটা আলু দিয়ে মুরগির মাংস। যাই হোক, মুরগির মাংসটা আমি ফার্স্টে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এখানে তার সাথে আমি আস্তে আস্তে অ্যাড করছি লবণ, হচ্ছে একটু বাটা মশলা। এটার সাথে আমার বাটা মশলাতে আমার আদা, রসুন ও জিরা বাটা একসঙ্গে মিক্সড করা আছে। আপনারা চাইলে আলাদা আলাদাভাবে ওটা ব্যবহার করতে পারেন। তার সাথে অ্যাড করছি একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা পরিমাণ মতোই দিবেন, যেটা আপনার মাংসের পরিমাণ অনুযায়ী, যে কতটুকু মাংস আপনি কিভাবে রান্না করছেন। তার সাথে আমি ব্যবহার করছি একটি মরিচ, একটু মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়োটাও আপনার পরিমাণ মতোই দিবেন, যেটা মানে আপনার মাংসের উপর নির্ভর করবে। সাথে একটু অ্যাড করছি আমি ধনিয়া গুঁড়ো। তারপরে এটা আমি সুন্দর করে মেখে রাখবো। মাংসটা মেখে আধা ঘন্টার জন্য মাংসটা আমি রেস্টে রেখে দেব। রেস্টে রেখে দিয়েছি। তারপরে আমি চলে যাচ্ছি চুলায়। চুলাতে যাওয়ার পরে একটি প্যানে আমি সামান্য পরিমাণে তেল অ্যাড করেছি। সেই তেলের ভেতরে এবার আমি দিয়ে দিব আমার কেটে রাখা আলুগুলো। আলুগুলো আলুগুলোর সাথে এবার আমি সামান্য পরিমাণে লবণ দিব এবং একটু হলুদ দিব। দিয়ে আলুগুলো সুন্দর করে ভেজে নেব। এটা আমি মাংসের সাথে ব্যবহার করব, যার কারণে মুরগির মাংস তো মুরগির মাংসে আলুটা একটু ভেজে না দিলে আসলে মজা লাগে না। তাই আমি সামান্য পরিমাণে লবণ হলুদ অ্যাড করে এটা সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা ভেজে আমি এক সাইডে রাখবো। এবার ভাজা প্রায় শেষের দিকে দেখে বুঝতেই পারছেন কিভাবে আলুটা ভেজে নিতে হবে। এবার আমি অন্য আরেকটা পাত্র বসিয়েছি চুলাতে। তারপর সেখানে আমি অ্যাড করছি হচ্ছে সরিষার তেল। এই মাংসটা রান্না আসলে সরিষার তেলটাই বেশি ভালো লাগে। আপনারা চাইলে সয়াবিনও অ্যাড করতে পারেন। এর ভেতরে আমি এবার অ্যাড করেছি দেখেন গরম মশলা। এখানে আমি সাদা এলাচ ও দারুচিনি দিয়েছি, দুই একটা লবঙ্গও দিয়েছি। এটা একটু ফুটে উঠলে তার সাথে দিয়ে দিব হচ্ছে কাঁচা হচ্ছে কাঁচা পেঁয়াজ। এটা আমি সুন্দর করে ভেজে নেব। এবার কাঁচা পেঁয়াজ এবং মশলাটা সুন্দর করে মাখো মাখো করে একটু ভেজে নেব। ভেজে নেওয়া শেষে এটার ভেতরে দেখতে পাচ্ছেন কত কেমন করে ভাজা হচ্ছে। এটা ভাজার পরিমাণটা আসলে এভাবে তো বলে বোঝানো যায় না, তারপরে দেখেই একটু বুঝে নেবেন বন্ধুরা কেমন কিভাবে। এটা আসলে একটু ভাজনা ভাজনার মতো হয়ে যাবে ভাজাটা। তারপরে এর সাথে আমি অ্যাড করেছি আমার সে মাখানো মুরগিটা। সে মুরগিটা দিয়ে এবার আমি সুন্দর করে এটা একটু কষিয়ে নেব।
এর সাথে একটু পানি অ্যাড আমি করি নাই, দেখেন দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। দেখেন একটু পানি অ্যাড করি নাই, এটা সুন্দর করে কষিয়ে নিয়েছি আমি। কষানো শেষে আসলে ব্রয়লার মুরগিতে পানি অ্যাড করার খুব একটা বেশি প্রয়োজন হয় না, তারপরেও যদি প্রয়োজন হয় একটু তো অ্যাড করতেই হবে। হচ্ছে এটা দেখেন আমি মাখা মাখা করে কষিয়ে নিয়ে তার সাথে ভেজে রাখা আলুটাও আমি ঢেলে দিয়েছি এবং এটা আমি আবারও সুন্দর করে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। রেখে সুন্দর করে এটা আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এর সাথে একটু কষিয়ে নেওয়ার পরে এর সাথে আমি একটু পরিমাণে হচ্ছে পানি অ্যাড করব, যেটা আসলে আমার স্কিপ হয়ে গেছে। এবার দেখেই বুঝতে পারছেন এটাতে একটু আমি সামান্য পরিমাণে গরম পানি অ্যাড করেছিলাম, যেটা ঠান্ডা পানি দিলে আসলে তরকারিটা একটু পানসে টাইপের হয়ে যায়, যার জন্য যতটা সম্ভব একটু গরম পানিটাই অ্যাড করবেন। দেখেন আমার তরকারি কিন্তু প্রায় শেষ পর্যায়ে। এটার ভেতরে আমি একটু হচ্ছে জিরা গুঁড়ো অ্যাড করেছি এবং সাথে একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করেছি। এবার এটা আমার প্রায় একটা বলক তুলে আমি নামিয়ে নিব। নামানোর নামানোর পরে এটা আমি হচ্ছে পরিবেশন করবো। আসলে পরিবেশনটা যার যার নিজের ব্যাপার, এটা সুন্দর করে পরিবেশন করা যায়। আমরা তো এখন এটা খেয়ে নিব, যার কারণে অতটা পরিবেশন আমি করি না, জাস্ট চুলা থেকে নামিয়ে নেই জিনিসটা আমি। দেখেন একটু মোটামুটি সুন্দর করে কষিয়ে নিয়েছি, এবার নামিয়ে নিব। আমার রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। দেখেন মোটামুটি আমার রান্না কিন্তু শেষ পর্যায়ে। এবার আমি রান্নাটা নামিয়ে ফেলবো নামিয়ে ফেলবো এই যে আমি নামিয়ে ফেলেছি এবং ঢেলে নিয়েছি। দেখেন কতটা এটা খেতে কিন্তু খুবই মজার হয়, অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন এবং কেমন হয়েছে রান্না করা শেষে আমাকে অবশ্যই জানাবেন। টাটা, বাই বাই বন্ধুরা, খোদা হাফেজ।